সকলকে সমস্ত ক্লাবের সদস্যরা একত্রিত হয়ে বরণ করে নেবেন, তার সঙ্গে ঈদ মুবারকের শুভেচ্ছা যাপন করবেন। আমাদের আর এক দু মিনিটের মধ্যে বরণের কাজ শুরু হবে। আমাদের সমস্ত ক্লাবের সদস্যদের বলছি, আপনারা যেখানে থাকুন আমাদের মঞ্চে চলে আসুন। আমরা আর এক দু মিনিটের মধ্যে বরণের কাজ শুরু করব। শেখ হাবিবুর, শেখ হাবিবুর তুমি যেখানে থাকো আমাদের মঞ্চে আসো। আর রাস্তার ওপাশে যারা দাঁড়িয়ে আছে, শেখ সাহিল সাবেরা বিবিকে বরণ করে নিয়েছেন আমাদের ক্লাবের সদস্য শেখ সাহিল, এই পর্যন্ত তুলে নিয়ে এসছেন এবং আমাদের উত্তরীয় ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন শেখ সাহিল। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য শেখ রাজু, ক্লাবের সভাপতি রিজিয়া বিবিকে বরণ করে নিচ্ছেন শেখ রাজু, উত্তরীয় ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। উত্তরীয় ফুলের তোড়া দিয়ে বরণ করেছে রিজিয়া বিবিকে শেখ রাজু। এরপরে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য শেখ ভোলা, হালিমা বিবিকে বরণ করে নিচ্ছেন শেখ ভোলা। রিপ্লেটের রিপ্লেট ক্লাবের সদস্য শেখ জালেক সাবেরুন বিবিকে বরণ করে নিচ্ছেন, ফুলের তবক এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন। ফুলের তবক এবং উত্তর দিয়ে বরণ করে নিচ্ছেন শেখ জালেক সাবেরুন বিবিকে। সাবির লাইলা বিবিকে বরণ করে নিয়েছেন ফুলের স্তবক ও উত্তরীয় দিয়ে। ভোলা ওলেমা বিবিকে বরণ করে নিয়েছে ফুলের স্তবক ও উত্তরীয় দিয়ে। উঠো উঠো।
ওবায়দুল।
আলী খান মহাশয়কে বরণ করে নিচ্ছেন শেখ আরবাজ। বরণ করে নিচ্ছে শেখ মোহাম্মদ শেখ সেরাজুল বাবুকে। সাহিলকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য শেখ মহিদুল।
মর্জিনা বিবিকে বরণ করে নিয়েছেন আমাদের ক্লাবের সদস্য শেখ সানি। মর্জিনা বিবি মহাশয়কে বরণ করে নিচ্ছে শেখ সানি।
তেজ মে ঠিক না, তেজ মে ছিল। ও খাড়া, এগুলা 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 উড়তে সব জেডি।
মুস্কানকে বরণ করে নিচ্ছে শেখ আরিয়ান। মুস্কানকে বরণ করেছে ফুলের তোড়া ও উত্তরীয় দিয়ে শেখ আরিয়ান।
कुनी कहाँ रे?
সাপিনা বিবিকে বিবিকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য শেখ জালেক। শেখ জালেক সাপিনা বিবিকে বরণ করে নিচ্ছেন ফুলের স্তবক ও উত্তরে দিয়ে।
আমরা ভিডিও
देख किसको थी माँ को बरन कर रहा है। अरे पाँच रुपया तो नहीं ले हम जाएंगे ले एक रुपया लेकर आए ना
শাকিলা বিবিকে বরণ করে নিচ্ছেন ফুলের স্তবক ও উত্তরীয় দিয়ে শেখ সাহিল।
ना वही फूल लेकर
নাচা করা তুমি মাইক বাজি।
এটা হয়ে যাও।
ওয়া ও মাইক বাজি।
সাবির সাবির ও সাবির তাই
শর্মিলা বিবিকে উত্তরীয় ফুলের স্তবক দিয়ে বরণ করে নিয়েছেন
একটু শেখা লাগে না, মুখ হাঁটতে হবে, हम पैसा दें তুই লাজাবে लाजा लगे।
শেখ মাইদুল।
चल जा चल जा चल जा, मुंह हटो तो चल जा, तो एक जरा चा चल जा, हमें घर से लेके लगा जाना है, चल जा दौड़ के जा।
রেশমা বিবি কে বরণ করে নিয়েছেন আমাদের ক্লাবের সদস্য শেখ ভোলা। শেখ মতলেব মহাশয়কে আমাদের ক্লাবের সদস্য ক্লাবের সদস্য শেখ হোয়েব শেখ হোয়েব বরণ করে নিয়েছেন মতলেব বাবুকে ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে।
তোলা কানপটি ফটাং তো তোর খালি ইয়ে হোক, প্রোগ্রামটা শেষ হোক, প্রোগ্রামটা শেষ হোক, তোলা কানপটি ফটাং হাম। এটা নিতে হবে, ব্যানারটা নিতে হবে। এটা ঠিক আছে না? বল।
ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। এই চেয়ারগুলো তুলে দাও তো, চেয়ার তুলে দাও, চেয়ার তুলে এক সাইডে রাখো। এবার আমরা ঈদ মিলনে প্রত্যেকের মুখ মিষ্টি করাবো, তারপরে মুখ মিষ্টির পরে আমরা অনুষ্ঠানটা শেষ করব। মিষ্টি নিয়ে এসো, মিষ্টি নিয়ে এসো, মিষ্টি নিয়ে এসো। শেখ ইসরাইল শেখ মাহমুদকে ফুলের স্তবক উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে।
এরপরে আহমেদ সাহেবকে।
আমরা এতক্ষণ বরণের কাজ শুরু শেষ করলাম, চলছিল। এই মুহূর্তে আমাদের বরণের কাজ শেষ হলো। প্রত্যেক ক্লাবের সদস্যদের বলছি, যিনারা মঞ্চে বসে আছেন প্রত্যেককে প্রত্যেককে মুখ মিষ্টি করুন, মিষ্টি খাইয়ে মুখ মিষ্টি করা হবে এবং ঈদের শুভেচ্ছা যাপন করুন। ঈদের শুভেচ্ছা যাপন করা হবে। প্রত্যেক ক্লাবের মেম্বার মেম্বারকে বলছে মিষ্টি, সবাইকে মিষ্টি দাও, সবাইকে মিষ্টি দাও। আমরা প্রথমে সবাইকে মিষ্টি দাও, সবাইকে সবাইকে মিষ্টি দাও,
দে দে।
এই মুখ মিষ্টি করো, সবাইকে খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও। ঈদ মানে।